লিলুয়ার রবীন্দ্র সরণিতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শনিবার সকালে একটি চারতলা বিল্ডিংয়ের সিঁড়ির তলায় মিটার বক্সে আগুন লাগে। কালো ধোঁয়ায় চারদিক ভরে যায়। বহুতলের বাসিন্দারা ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন। মিটার বক্সের পাশেই তিনটি মোটর বাইক রাখা ছিল। আগুনে তিনটি বাইক ভস্মীভূত হয়। দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে ফ্ল্যাটের বাসিন্দাদের নিরাপদে উদ্ধার করেন। কোনো হতাহতের খবর নেই। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই মিটার বক্সে আগুন লাগে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। লিলুয়া ফায়ার স্টেশন থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়ালেও দমকল কর্মী এবং এলাকার মানুষের প্রচেষ্টায় খুব দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসে। Bureau report, rising Bangla.
এখানে সকাল আনুমানিক ছটা নাগাদ কল আসে যে লিলুয়া রবীন্দ্র সরণি কানাড়া ব্যাংকের একটা ফ্ল্যাটের নিচে আগুন লাগে। এসে দেখি আমরা এখানে ইলেকট্রিক শর্ট সার্কিট হোক, মিটার বক্স থেকে আগুন ওখানে লাগে এবং অ্যাডজাসেন্ট কিছু বাইক ছিল, সেগুলো আগুন ধরে যায়। আমার ব্রিগেড এসে অত্যন্ত তৎপরতার সঙ্গে এবং লোকাল পাবলিকের সহায়তা নিয়ে সেগুলো খুব দ্রুততার সঙ্গে আগুনকে কন্ট্রোল করা হয়নি, কোনো হতাহত হয়নি। পাবলিক এবং পাবলিকের অত্যন্ত সহযোগিতার ফলে খুব তাড়াতাড়ি আগুনটাকে কন্ট্রোল করা সম্ভব হয়েছে।
তো শোনা যাচ্ছে যে বাই স্কুটিতে চার্জে ছিল, চার্জ না না, ভুল।
না, একটা পেট্রোল স্কুটি, দুটোই তিনটেই পেট্রোল ড্রিভেন।
আচ্ছা,
হ্যাঁ, তিনি একটা স্কুটি এবং দুটো বাইক, স্কুটি এবং একটা বাইকের নাম্বার পাওয়া গেছে, আর একটা বাইকের নাম্বার ওনার এখনও জানতে পারেনি। তিনটেই পেট্রোল ড্রিভেন।
এখন কি আ- আগুন কন্ট্রোল?
এখন আউট আউট অফ পুরো একদম কন্ট্রোল, কোনো ইনজুরি নেই, পুরো সেফ।
কেউ হতাহত হয়েছে?
না, কোনো আমি পুরো বিল্ডিং নিজে আমি থরো সার্চ করেছি, ওপরে আদার রেসিডেন্টরাও সুস্থ আছে।
আচ্ছা স্যার, আপনি কটার সময় এটা খবর পেয়েছিলেন?
আমি আনুমানিক ছটা হবে আমার কন্ট্রোল রুম থেকে খবর আসে এবং তৎক্ষণাৎ আমরা বেরিয়ে আসি।
আচ্ছা, কটা ইঞ্জিন এসেছে ওখানে?
একটা ইঞ্জিন, দমকল একটা ইঞ্জিন এসে পুরো কাজ করে সম্পূর্ণ।